আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালোই আছেন। রমজান মাসের খাদ্য তালিকায় গুরুত্বপূর্ণ একটি উপাদান হচ্ছে খেজুর। খেজুর ছাড়া হয়তো মুসলিমদের রমজান মাস কিছুটা অসম্পূর্ণ থেকে যায়। তাছাড়াও এটি একটি সুন্নাত। তাই আজকে আপনাদেরকে খেজুরের কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। রমজান মাসে শরীরের প্রয়োজনীয় ভিটামিনের যোগান দেওয়া ও ক্লান্তি দূর করার জন্য খেজুরের গুরুত্ব অপরিসীম। খেজুরে আছে প্রচুর শক্তি, অ্যামিনো অ্যাসিড, শর্করা, ভিটামিন ও মিনারেল। প্রতিদিন রোজায় আমাদেরকে দীর্ঘ সময় খালি পেটে থাকতে হয়, যার কারণে আমাদের দেহে প্রচুর গ্লুকোজের ঘাটতি দেখা দেয়। তখন এই খেজুর আমাদের শরীরে প্রয়োজনীয় গ্লুকোজের ঘাটতি যোগান দিতে সহায়তা করে। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে তোমরা সুস্বাস্থ্য প্রার্থনা করো, কারণ ইমানের পর সুস্বাস্থ্যের চেয়ে অধিক মঙ্গলজনক কোনো কিছু কাউকে দান করা হয়নি। ইবনে মাজাহ। তাই তো আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্য সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে সুস্বাস্থ্য। ইবাদত বন্দেগী থেকে শুরু করে সব কাজেই সুস্বাস্থ্যের বিকল্প নেই। খেজুরে কোনো কোলেস্টেরল এবং বাড়তি পরিমাণে চর্বি থাকে না, যার ফলে আপনি যখন সহজেই খেজুর খাওয়া শুরু করবেন তখন অন্যান্য ক্ষতিকর ও চর্বি জাতীয় খাবার থেকে দূরে থাকতে পারবেন। আমাদের শরীরের জন্য প্রোটিন অত্যাবশ্যকীয় একটি উপাদান। খেজুর হলো প্রোটিন সমৃদ্ধ, ফলে আমাদের পেশি গঠনে সহায়তা করে। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি অসুস্থ ছিলাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখতে এসেছিলেন। তিনি আমার বুকের উপর হাত রাখলেন, তখন আমি হৃদয়ে শীতলতা অনুভব করলাম। তিনি বলেন, তোমার হৃদরোগ হয়েছে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আজওয়াজা খেজুর দিয়ে বললেন, তুমি 7 দিন আজওয়াজা খেজুর খাবে, তাহলে তুমি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। আবু দাউদ। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে 7টি আজওয়াজা খেজুর খাবে, ওই ব্যক্তিকে বিষ ও জাদুটোনা কোনো ক্ষতি করতে পারবে না। বুখারী ও মুসলিম। এখানে আজওয়াজা খেজুরের কথা বলা হয়েছে। আমাদের দেশে ভেজালযুক্ত যেগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু মোটেও না। ভেজালযুক্ত খেজুর খেলে রোগ মুক্তির আশা ছেড়ে হয়তো আপনাকে মৃত্যুর জন্য অপেক্ষা করতে হবে। খেজুরে রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিন যা আমাদের শরীরের জন্য অত্যাবশ্যক, যেমন B1, B2, B3 এবং B5 এর মতো ভিটামিন। এছাড়াও ভিটামিন A1 এবং C vitamin পাওয়ার আরও একটি সহজ মাধ্যম হচ্ছে খেজুর। সেই সাথে খেজুর দৃষ্টিশক্তি বাড়ায়। এছাড়াও রাতকানা রোগ প্রতিরোধেও খেজুর অত্যন্ত কার্যকর। খেজুরে রয়েছে আয়রন ও ক্যালসিয়াম। তাই আসুন শুধু রমজান মাস না, সারা বছর খাদ্য তালিকায় কিছুটা হলেও খেজুর রাখার চেষ্টা করি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন এবং নিয়মিত খেজুর খাওয়ার পাশাপাশি দোয়া করার তৌফিক দান করুন।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের এই ভিডিও সম্পর্কে মন্তব্য জানাতে কমেন্ট করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। নিয়মিত আমাদের ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। এতে করে আমাদের নতুন ভিডিও পাবলিশ হওয়া মাত্রই সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।